প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের থেকে প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল বলে যে পড়াটি রয়েছে, ফার্স্ট চ্যাপ্টার বা অধ্যায় এক, এই অধ্যায় থেকে আজকের আমরা গুরুমন্ডল সম্পর্কে ক্লাস করব। এর আগের ক্লাসে আমরা ভূত্বক অবধি ক্লাস করে দিয়েছি, ঠিক আছে। তো পেজ নাম্বারটা যেটা ছিল সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের চার নাম্বার পাতা অবধি আমরা ক্লাস করে দিয়েছি, পৃষ্ঠা নাম্বার ফোর, চার নাম্বার পাতা অবধি তোমাদের ক্লাস করে দিয়েছি। আজ আমরা গুরুমন্ডল সম্পর্কে ক্লাস করব পাঁচ নাম্বার পাতা। তো তোমরা তোমাদের স্কুল থেকে যে ভূগোল বইটি দিয়েছে বা geography বইটি দিয়েছে ওইটা খুলে বের করে বসো এবং আমি যে যে লাইনগুলো দাগাতে বলবো সেগুলো দাগাবে। এরপর আমি তোমাদের এই পৃথিবীর অন্দরমহল, ঠিক আছে, প্রথম অধ্যায়টি পড়া হয়ে গেলে তোমাদের এই অধ্যায় থেকে যত যা প্রশ্ন হয় সমস্ত প্রশ্ন খাতায় লিখে নিয়ে আসবো, তোমাদের সঙ্গে প্রশ্ন এবং তার উত্তরগুলো যেগুলো হবে আমি আলোচনা করে দেবো। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তো দেখো এখানে কি বলা রয়েছে, দেখো গুরুমন্ডল, গুরুমন্ডল তো গুরুমন্ডল দেখো এখানে এটাকে বলা হয় ইংলিশিতে ম্যান্টেল, ইংরেজিতে ম্যান্টেল বলা হয় বা ইংলিশে ম্যান্টেল বলা হয়, যাই বলা না কেন, গুরুমন্ডল ইংরেজি ম্যান্টেল, এখান থেকে আমরা জানতে পারলাম এটা। তো আমাদের এখানে একটা ছবির দ্বারা বিভিন্ন স্তরগুলো সম্পর্কে বলা রয়েছে। এর আগের দিন আমরা ভূত্বক বা কাস্ট সম্পর্কে যে ক্লাসটা করেছি সেই ভূত্বকের যে বিভিন্ন স্তরগুলো রয়েছে এখানে একটা চিত্রের দ্বারা সেটা দেখিয়েছে, দেখতেই পাচ্ছ। তোমরা তোমাদের বইটা লক্ষ্য করো, আমি এখানে বোঝাচ্ছি, তোমরা কান দিয়ে শোনো আর বইটা দেখো এবং ওখান থেকে দেখে দেখে হচ্ছে তোমরা বুঝতে থাকো, কিংবা তোমরা আমার এই স্ক্রিনেও লক্ষ্য করতে পারো আমি যে যে বিষয়গুলো দেখাবো। দেখো ফার্স্ট আমাদের ছবিটা দেখতে হবে। এখানে দেখো ভূত্বক ফার্স্ট স্তর আমাদের, তারপরে থাকে কিন্তু গুরুমণ্ডল, তারপরে স্তর থাকে কেন্দ্রমণ্ডল, ঠিক আছে। এবারে দেখো এই গুরুমণ্ডল বা কেন্দ্রমণ্ডল বা ভূত্বক এগুলো কিন্তু বিভিন্ন আকারের, মানে কোনোটা তরল স্তর, কোনোটা অর্ধতরল স্তর, কোনোটা আবার কঠিন স্তর। দেখো কোনোটা কোন স্তর দেখে নাও। ভূত্বকটা যেটা সেটা হচ্ছে কিন্তু অ্যাস্থেনোস্ফিয়ার নামক স্তরটা নিয়ে গঠিত হয়েছে, আর গুরুমণ্ডলটা যেটা সেটা হচ্ছে ক্রোফেসিমা নিফেসিমা, দু হাজার নশো কিলোমিটার এই দুটো স্তর, ঠিক আছে। এই স্তর দুটোর বিস্তার আর কি, এই দুটো স্তর নিয়ে গুরুমণ্ডলটা গঠিত। আর কেন্দ্রমণ্ডলটা যেটা অর্ধতরল আর কঠিন, এই দুটো স্তর নিয়ে গঠিত। এদের যে দীর্ঘটা অর্থাৎ কেন্দ্রমণ্ডলের যে দৈর্ঘ্যটা পাঁচ হাজার একশো কিলোমিটার, ওকে। তো এর আবার দুটো ভাগ রয়েছে কেন্দ্রমণ্ডলের, বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল। এগুলো আমরা পরপর করে পড়বো। আগে আজকের আমরা গুরুমণ্ডল পড়বো, গুরুমণ্ডলের আবার ক্রোফেসিমা নিফেসিমা রয়েছে, সেই স্তরগুলো সম্পর্কেও পড়বো। তো চলো শুরু করছি পড়াটা। ছবিটা এখানে এটুকুই ছিল। ভূত্বককে এইভাবেই ভাগ করা হয়। এখানে দেখতে পাচ্ছ এটা ভূত্বক, সম্পূর্ণ ভূত্বকের এখানটা ছবি দ্বারা ভাগটা দেখিয়েছে, বোঝা গেল। তো টোটাল ভূত্বক কতটা পুরু? শূন্য থেকে ষাট কিলোমিটার পুরু। কত মনে থাকবে? শূন্য থেকে ষাট কিলোমিটার কিন্তু ভূত্বকটা পুরু, কিমি বা কিলোমিটার পুরু এটা, ঠিক আছে। তো দেখো এখানে কি বলা রয়েছে, এবারে আমরা পড়াটা আলোচনা করছি, তোমরা এবারে পড়ায় মনোযোগ দাও। এখান থেকে যে যে লাইনগুলো দাগাতে বলবো দাগাবে। ভূত্বক ছড়িয়ে পৃথিবীর অভ্যন্তরে প্রায় দু হাজার নশো কিলোমিটার। তাহলে আমি যে বলেছিলাম ভূত্বক, ভূত্বকটা কিন্তু এই গুরুমণ্ডল কেন্দ্রমণ্ডল নিয়ে ঠিক যেমন গঠিত, তার যে বিস্তারটা গুরুমণ্ডল পর্যন্ত, মূলত ভূত্বকের বিস্তারটা কোথায় পর্যন্ত? ভূত্বকের বিস্তারটা কিন্তু এই গুরুমণ্ডল পর্যন্ত ভূত্বকের বিস্তার। এর দীর্ঘ মানে দৈর্ঘ্যটা কত? দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত কিন্তু মূলত ভূত্বক বিস্তৃত। আর এর মধ্যেই রয়েছে কি আমাদের এই গুরুমণ্ডল, আজকের পড়ার বিষয় যেটা গুরুমণ্ডল। এই গুরুমণ্ডলটা কিন্তু ভূত্বকেরই একটা অংশ বা পার্ট, যাই বলো না কেন, গুরুমণ্ডল, ঠিক আছে। তো দেখো এই জন্য এখানে বলা রয়েছে দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তারপরে দেখো আমরা নেক্সট প্রশ্ন মানে পরে পড়াতে যাচ্ছি। দেখো তো তারপরে দেখো আমরা নেক্সট পরের পড়াতে যাচ্ছি। তো এখান থেকে একটা প্রশ্ন হয়, দেখো প্রশ্নটা কি হয় না গুরুমণ্ডল কাকে বলে? তুমি বলবে ভূত্বকে প্রায় দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত ঘনত্বযুক্ত স্তরকে গুরুমণ্ডল বলা হয়, ঠিক আছে। আরেকবার বলছি, ভূত্বকে প্রায় ন দু হাজার নশো কিলোমিটার। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন হয় গুরুমণ্ডল কাকে বলে, এই সম্পর্কে একটা প্রশ্ন হয়। তো তোমরা এই দুই লাইন দাগাও, ঠিক আছে, এই এইখান থেকে এতটা তোমরা দাগাও, ঠিক আছে। মানে ভূত্বকে ছড়িয়ে পৃথিবীর অভ্যন্তরে প্রায় দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত একই ঘনত্বযুক্ত স্তর হলো গুরুমণ্ডল। কিন্তু এভাবে তোমরা এটা লিখলে নাম্বার পাবে না। গুরুমণ্ডল কাকে বলে এই প্রশ্নের উত্তর এভাবেই লিখবে যে ভূত্বক প্রায় যার দৈর্ঘ্য দু হাজার নশো কিলোমিটার, এই যে দুশো দু হাজার নশো কিলোমিটার এটি একটি ঘনত্বযুক্ত স্তর, এই ঘনত্বযুক্ত স্তরটি হলো গুরুমণ্ডল। ওকে, একেই গুরুমণ্ডল বলা হয়। এভাবেই তোমাদের লিখতে হবে। আমি যখন প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে আসবো ওখানে তোমরা প্রশ্নগুলো এবং তার উত্তরগুলো বুঝতে পারবে, বা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, আলোচনা করে দেবো ভিডিও আকারে, এইরকমই ক্লাস করে দেবো। তারপর দেখো এই স্তরের উষ্ণতা দু হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস। এখান থেকে আবার একটা প্রশ্ন হয়, এমসিকিউ প্রশ্ন হতে পারে, ঠিক আছে, এমসিকিউ প্রশ্ন হতে পারে কিংবা এসিকিউ প্রশ্ন হতে পারে, দু প্রকার প্রশ্ন হতে পারে এই প্রশ্নটা, যে গুরুমণ্ডলের উষ্ণতা কত বা গুরুমণ্ডল এই স্তরের উষ্ণতা কত। তুমি বলবে এই স্তরের উষ্ণতা দু হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে তিন হাজার ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে। পদার্থের ঘনত্ব কত থাকে, এখান থেকে আবার এই প্রশ্নটা হয়। এখানে দেখো প্রতিটি লাইনে প্রশ্ন, প্রতিটি লাইনে প্রশ্ন, লাইনগুলো তোমরা সমস্ত দাগাও, সমস্ত একদম দাগাতে থাকো, ঠিক আছে। দেখো এই পদার্থের মানে এই স্তরের পদার্থের ঘনত্বটা কত তোমাকে যদি বলে, বা গুরুমণ্ডলে পদার্থের ঘন, গুরুমণ্ডল স্তরে পদার্থের ঘনত্ব কত, এরকমও যদি দেয়, তুমি বলবে তিন দশমিক চার থেকে পাঁচ দশমিক ছয় গ্রাম পার ঘন সেমি, এটাকে বলা হয় গ্রাম পার ঘন সেমি, ঠিক আছে। তারপরে দেখো এই স্তরের প্রধান উপাদান লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম, নিকেল। তাহলে তোমরা একদম প্রথম থেকে দাগাতে শুরু করো, প্রত্যেকটি লাইন দাগিয়ে নাও এই অবধি। তো তোমাকে যদি বলে গুরুমণ্ডল স্তরের প্রধান উপাদানগুলো কি কি বা উপাদানগুলির নাম লিখো, এভাবেও যদি প্রশ্ন দেয় এইভাবেই তোমাদের প্রশ্নগুলো হয় বা প্রশ্নগুলো আসে। তুমি বলবে গুরুমণ্ডল স্তরের প্রধান উপাদানগুলি হলো নিকেল, লোহা, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম, সিলিকন। ঠিক আছে, তো দেখো এরপরে আবার পরের লাইনটাও দাগাবে। গুরুমণ্ডল তিরিশ থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত অংশে ক্রোমিয়াম, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়ামের প্রাধান্য দেখা যায়। তাহলে গুরুমণ্ডলের কোন স্তর পর্যন্ত লোহা, নিকেল, সিলিকন, ধরো তিনটি পদার্থের নাম দিয়ে বলবে যে এদের ঘনত্ব দেখা যায় বা পর্যন্ত অংশে এদের প্রাধান্য দেখা যায়, ঘনত্ব বা প্রাধান্য যে কোনো একটা দিতে পারে। তখন তোমাকে বলতে হবে তিরিশ থেকে সাতশো কিলোমিটার পর্যন্ত, এই স্তর পর্যন্ত কিন্তু ঘনত্ব বা প্রাধান্যটা দেখা যায়। তারপর দেখো মানে প্রতিটি লাইনে এখান থেকে প্রশ্ন হবে, ঠিক আছে। এটি হলো ক্রোফেসিমা স্তর। তোমাকে যদি বলে ক্রোফেসিমা কাকে বলে, তুমি বলবে কি না গুরুমণ্ডলের তিরিশ থেকে সাতশো কিলোমিটার অংশ পর্যন্ত ক্রোমিয়াম, লোহা, সিলিকন, ম্যাগনেসিয়াম এর প্রাধান্য দেখা যায়, এই স্তরটিকে বলা হয় ক্রোফেসিমা। ঠিক আছে, মানে এদের প্রাধান্যটা দেখা যায়, মানে এই স্তর পর্যন্ত এদের মানে বিস্তার, ঠিক আছে, তো তার জন্য এদেরকে ক্রোফেসিমা বলা হয়। তারপরে দেখো আবার গুরুমণ্ডল সাতশো থেকে দু হাজার নশো কিলোমিটার পর্যন্ত অংশে নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়ামের আধিক্যের জন্য এই স্তর হলো নিফেসিমা। তাহলে এখান থেকে আমরা ক্রোফেসিমা, নিফেসিমা এই যে স্তরগুলো এই সম্পর্কে জানতে পারলাম। ক্রোফেসিমা কাকে বলে, নিফেসিমা কাকে বলে। তাহলে কি হলো, তোমাকে যদি বলে নিফেসিমা কাকে বলে, বলবে গুরুমণ্ডলের সাতশো থেকে দু হাজার নশো কিলোমিটার স্তর পর্যন্ত নিকেল, লোহা, সিলিকন ও ম্যাগনেসিয়ামের প্রাধান্য থাকে বা আধিক্যের জন্য ওই স্তরটিকে নিফেসিমা স্তর বলা হয়। মানে যে স্তরে এদের প্রাধান্যগুলো থাকে আর কি, সেই স্তরটিকে নিফেসিমা বলা হয়। আর ক্রোফেসিমাটাও অনুরূপভাবে যেগুলো থাকে উপাদানগুলো, সেই উপাদানগুলোর জন্য হয়। বোঝা গেল? তারপর দেখো আমরা নেক্সট পরবর্তীতে পড়ব এই যে ছক একটা দেওয়া রয়েছে, দেখো ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে আছে মোহরোভিসিক বিযুক্তি বা মোহ ক্লোরোসিমা ও নিফেসিমার মাঝে আছে র্যাপিয়তি বিযুক্তি। এই লাইনগুলো সবগুলো দাগাও, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এগা এইখান থেকেই তোমাদের বেশি এমসিকিউ বা এসিকিউ প্রশ্নগুলো করে। কি না মোহবিযুক্তি রেখা কাকে বলা হয়, তুমি বলবে ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে যে রেখাটি অবস্থিত তাকে মোহরভিষিক বিযুক্তি রেখা বলে বা মোহ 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 বিযুক্তি রেখা বলা হয়, ঠিক আছে। তো যার ইংলিশটা আছে মোহরভিষিক ডিসকন্টিনেন্টি, ওকে। তারপরে দেখো ক্রোফেসিমা ও নিফেসিমার মাঝে আছে রিপুত্তি বিযুক্তি। তুমি বলবে, তোমাকে যদি বলে রেপিত্তি বিযুক্তি রেখা কোন দুটি স্তরের মাঝে রয়েছে, তুমি বলবে ক্রোফেসিমা ও নিফেসিমা এই স্তর দুটির মাঝে রয়েছে রেপিত্তি বিযুক্তি রেখা। তো লাইনগুলো সবগুলো দাগাও, ঠিক আছে।
তারপরে দেখো, আর এগুলো সবই পেন্সিল দিয়ে দাগাবে। পরে দেখো এগুলো এখানে দেওয়া রয়েছে যে আপেলের কোন অংশ গুরুমণ্ডলের সঙ্গে তুলনীয়। মানে তোমাদেরকে আমি আগের পড়াগুলোতে বলেছিলাম যে আপেল দ্বারা কিভাবে স্তর বিন্যাস করা যায়। আগের ক্লাসগুলো না দেখলে প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্টের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ওখান থেকে তোমরা দেখে নেবে। তো এই ছিল টোটাল তোমাদের গুরুমন্ডল, গুরুমন্ডল এতটা পর্যন্ত। এরপরের দিন আমি নেক্সট ক্লাসে অ্যাস্থেনোস্ফিয়ার সম্পর্কে ক্লাস করব, ছোট ছোট করে পার্ট করে এইরকমই ক্লাস করে দেবো, তোমাদের বুঝতে সুবিধা হবে, বোরিং লাগবে না, ঠিক আছে? তো ক্লাসগুলো দেখবে, আর প্রতিটি লাইন থেকে প্রশ্ন হয়, এই চ্যাপ্টার থেকেই বেশি এমসিকিউ প্রশ্ন বা এসিকিউ প্রশ্নগুলো করে। তো অবশ্যই তোমরা প্রতিটি লাইন খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, আর সমস্ত লাইনগুলো পেন্সিল দিয়ে তলায় এরকমই দাগ করবে লম্বা করে, এক্সট্রা কিছু ভেরিকিটি করতে যাবে না, ঠিক আছে? এক্সট্রা অন্যরকম কোনো দাগ টানতে যাবে না, এরকম করে জাস্ট একটা করে সরল রেখা টেনে দেবে প্রতিটি লাইনে, ঠিক আছে? যেখানে যেখানে দাগাতে বলেছিলাম। তো চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী ক্লাসে আমরা অ্যাস্থেনোস্ফিয়ার সম্পর্কে পড়বো, তারপরে কেন্দ্রমণ্ডল রয়েছে গুরুমণ্ডলের পর, সে কেন্দ্রমণ্ডল সম্পর্কেও পড়বো। এরকম করে পার্ট বাই পার্ট ক্লাসগুলো করে দেবো। আজকের অবধি সবাই ভালো থেকো। ওই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করবে।